তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গতকালকের ভিডিওতে তোমরা তো গাইস দেখছিলে যে আমি কিভাবে 110 স্টার ডান করি, এন্ড আজকের ভিডিওতে গাইস তোমাদেরকে দেখাবো আমি কিভাবে 125 স্টার ডান করি। মানে গাইস একদিনের ভিতরে আমি 15টা স্টার ডান করবো। তো এখানে গাইস দেখতে পারতেছো আমি আছি 123 স্টারে, এন্ড গ্র্যান্ড মাস্টার উঠতে হলে গাইস আমার 233টা বুয়া করতে হবে। তো আমি গাইস আজকে তোমাদের শুধু দেখাবো মাত্র দুইটা ম্যাচ, মানে গাইস আমি চাইলে 15টা ম্যাচে অ্যাড করতে পারতাম, মানে ভিডিও গাইস অনেক বড় হয়ে যাবে। তো তারপরে গাইস আমি এখানে ম্যাচটা স্টার্ট করে ফেলাই। তো প্রথম রাউন্ডের কথা বলতে গেলে গাইস আমরা প্রথম রাউন্ডে নিয়ে নিই, এন্ড নেক্সট রাউন্ডে মিনিও নিয়ে নিই। আর আমরা গাইস পিছন দিয়ে ঘুরে যেতেছিলাম, আর আমাদের টিমমেট ভাই 2 নাম্বার ওই সাইডে কভার দিতেছিল। তো এখানে গাইস আমরা অপেক্ষা করতেছিলাম কখন এনিমি আসবে আর কখন মারবো। তো কতক্ষণ হোল্ড করার পর দিয়ে গাইস পিছন দিয়ে একটা এনিমি আমার ফায়ার দেয়, এন্ড তারপর গাইস রাশ করে ফেলায়। আর তারপরে গাইস আমি এখানে ওরিয়ন হয়ে যায়, এন্ড আমি ভাই কিলটা চুরি করে ফেলাই আমার টিমমেটের। তো তারপরে গাইস আমি তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করতে যাবো, তখনই গাইস আরেকটা এনিমি চলে আসে, এন্ড এখানে ভাই আমি তাড়াতাড়ি করে গ্লোয়ালটা মারবো। তারপর দিয়ে আমার টিমমেট ওরে মারে দেয়, এন্ড গ্লোয়াল মারার পর গাইস তাড়াতাড়ি করে কনফার্ম করে ফেলায়। আর এদের কাছে গাইস মোটামুটি আমি গ্লোয়াল টোলাল পাওয়া যাই, আর মাত্র একটা প্লেয়ার আছে। তো আমি গাইস এখানে মেডিকেটটা করতেছিলাম, মানে এই প্লেয়ারটাকে যেমন মারতে হবে আর রাউন্ডটা পাওয়া যাবো তাহলেই। তো তারপরে গাইস আমি তাড়াতাড়ি করে দৌড়ে যেতেছিলাম। তো ওইদিকে গাইস আমাদের 2 নম্বর টিমমেট ফাইট নিতেছিল। তো পরে এখানে রাইডার ক্যারেক্টার মারা দেয় এন্ড ওরা ডাউন করে ফেলায়। তো আমরা গাইস সবাই এক লোক রাশ মারার পর কারণ ভাই ওই কিলটা চুরি করতে পারে নাই, মানে কনফার্ম করতে পারে নাই। তো তারপরে আমি এখানে রিভাইভটা দিয়ে দিই, এন্ড আমরা টানা গাইস দুটা রাউন্ড নিয়ে নিই, এন্ড নেক্সট রাউন্ড যেতে পুজিনগরের মধ্যে। আর তারপরে গাইস আমরা সবাই গুদাম করে চলে আসি, আর এই ঘরের মধ্যে ক্যাম্পিং করতে যাচ্ছিলাম। আর যেহেতু গাইস সবাই RENDOM PLEYAR, তার জন্য গাইস সবাই সবার মতো খেলেছিল। তো আমি গাইস এখানে ক্যাম্পিং করেছিলাম, তার লগে আমাদের দুজন টিমমেটও ছিল। তো পরে গাইস আর এখানে কোনো এনিমি আসে না, মানে তারপরে গাইস আমি নিচে যেতেছিলাম। আর এইখানে গাইস বলতে গেলে মানে এনিমি প্রচুর চলে আসে, মানে এইখানে গাইস কিছুক্ষণ হোল্ড করার পর সবাই একদম নিচে চলে আসে, এন্ড আমার টিমমেট গুলো গাইস জানলা দিয়ে লাফ মারছে। তো একটা প্লেয়ারে গাইস মোটামুটি অল্প ড্যামেজ দিয়েছি, এন্ড তারপরে গাইস যখন আমি ডবল ডবল দিয়ে বার হবো তখন দিয়ে গাইস আমার টিমমেটের লোকে ফাইট করছে। তো পিছন দিয়ে গাইস আমি একটা মারা দেই, এন্ড তারপরে গাইস এক লগে দূরে মারা দেয়। তো আমার টিমের যেহেতু একটা ডাউন আছে, তারপরে গাইস আমি এখন যখন রিভাইভ করতে যাই তখন গাইস সুযোগ মতো ওরা সবাই আসে ওরা রিভাইভ করতেছিল। তো তারপরে গাইস আমি এখন তাড়াতাড়ি করে রিভাইভ করি, আর ভাই এখানে তারপর গুলাল ফাড়া শুরু করি, কারণ ভাই এখানে সবাই চলে আসে, এন্ড ভাই আমরা লাস্টে মারাটা খাই যাই। তো দেখতে থাকো গাইস। তো এখানে গাইস আমার টিমমেট যারা রিভাইভ করছে ওরা মারা দেয়, এন্ড ভাই একটা প্লেয়ার যখন ড্যামেজ দেবো তখন দেখি গাইস আমার দুটো টিমমেট মিলে ভরে দেয়। আর মাত্র গাইস এখানে আমাদের একটা টিমমেট বাঁচছে। তো ওই দিক দিয়ে সবাই ওরা রিভাইভ করতেছিল, মানে আমরা গাইস এখানে বাদাম না খাই যাই। তো আমি গাইস কনফার্ম করলে হয়তো ভাই এরকম হতো না। তো দেখি গাইস এই কয়টা প্লেয়ার মারতে পারে। তো এই গাইস এখানে ভাই দেখতেই পারতেছো MP XF দিয়ে একটা প্লেয়ার ডাউন করে, মানে আমি যেটা ডাউন করছিলাম ওটার গাইস মেডিকেট করতেছিল, ওই সুযোগ মতো যায় একদম ডাউন করে আমরা কনফার্ম করে ফেলাই। তো যাই হোক গাইস আর তিনটে প্লেয়ার আছে। তো একটা প্লেয়ার গাইস উপরে উঠে যায়, আর ওই গাইস স্নাইপার চালাইছিল, তো ওর হাতে 2 শটার ছিল। তো পরে গাইস যখন মারতে যাবো তখন 2 শটার দুটা শট লাগাই দেয়, এন্ড এখানে গাইস আমরা রাউন্ডটা হেরে যাই। তো গাইস আজকের ভয়েস কোয়ালিটি অনেক খারাপ হতে পারে, কারণ ভাই আমার সর্দি লাগছে, সর্দির জন্য ভয়েস ওভার করতে পারতেছি না। তো কোনো কোনো কথা গাইস তোমরা নাও শুনতে পারো, তো তোমরা গাইস কোনোভাবে অ্যাডজাস্ট করে নিও। এন্ড নেক্সট টাইম যেতে গাইস মিলের মধ্যে। তো এখানে গাইস আমি মধ্যে এসে বাদামটা খাই যাই, মানে আমার গাইস কোনো প্রকার এসপি নাই। এন্ড এদিক দিয়ে গাইস দেখতেই পারছো সবাই এক লগে আসলো, মানে আমি গাইস একাই আলাদা ছিলাম, এন্ড পরে আমারও মারা দেয়। তো এখানে গাইস দেখতে পারছো ওরা দুজন আছে, তো কারো কাছে বেস্ট কিছুই নাই, মানে আমরা রাউন্ড হারার পর সবাই গরিব হয়ে গেছি। এন্ড 3 নম্বর টিমের গাইস এখানে মেডিকেল করতেছিল, তো ওর পিছন দিয়ে আসে শট মার দেয়। আর একদিকে গাইস 2 নম্বর টিমের আরেকটা প্লেয়ার হেডশট মার দেয়। তো এখানে গাইস ওই বাদাম খাওয়া যায়, মানে প্লেয়ারটা গাইস লুকাই লুকাই সবাই মারা দেয়। আর এখানে গাইস দেখতে পারছো 1v1 situation. তো দেখি গাইস মারতে পারে নাকি। তো এনিমিটার কাছে গাইস লুট ভরপুর ছিল, আর এর কাছে বেস্ট নাই, আর ওর কাছে আছে 2 বেচি, মানে গাইস এই পিক দিতে না দিতেই মারা দেয়, মানে এখানে গেছে 4টে লেখাই করে ফেলায়। তো আমরা গাইস আবার 2 রাউন্ড টানা হারে যায়। আর 3 নাম্বার রাউন্ডের মধ্যে মানে 4 নাম্বার 5 নাম্বার রাউন্ডের মধ্যে মার্শাল অ্যাটাক যেহেতু দিয়ে দেয় গাইস, মানে মার্শাল অ্যাটাকের মধ্যে এই রাউন্ডটা গাইস কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আর এখানে গাইস আমি হোল্ড করতেছিলাম প্লেয়ার কখন আসবে। আর এই রাউন্ডের মধ্যে গাইস মানে আমরা মোটামুটি ভালো লুট পাইছি, আর এনিমিরাও গাইস একদম ভরপুর লুট পাইছে। তো এখানে গাইস কতক্ষণ হোল্ড করার পর দিই ভাই একটু সাবধান ছিল, পিছন পাকে এনিমি আসে। তো যে প্লেয়ারটা গাইস এর আগে 4টা কিল করছিল, তো ওরে গাইস আমি এখানে ডাউন করে দেই, বাট আমিও ডাউন হয়ে যাই। তো আমার টিমমেট থাকে গাইস ওই গুলাল মারে আমার সবাই রিভাইভ করতেছিল, সরি আমারে। তো এদিক দিয়ে গাইস ওদের সবাই মরে যায়, আর মাত্র দুটো প্লেয়ার আছে। তো আমি গাইস এখানে দুটো গুলাল মারে দিই ভাই, রিস্ক নেওয়া যাবে না। এন্ড তারপরে গাইস এখানে সুপার মিনি করতেছিলাম, তো ওদিক দিয়ে গাইস আরেকটা প্লেয়ার ডাউন হয়ে যায়, মানে আর একটা এনিমি আছে। তো এনিমিটারে মারতে পারলে আমরা রাউন্ড পাই যাবো। তো যার জন্য গাইস আমি ওখানে রাশ করতেছিলাম, তো প্লেয়ারটা গাইস সামনে দিকে এখানে ফাইট করতেছে। তো তারপরে গাইস আমি ওখানে ডাইরেক্ট ঢুকে যাই এন্ড ভাই গুলাল ফাটা শুরু করি। আর ভাই প্লেয়ারটা মেডিকেট করতেছিল, তারপর মেডিকেটটা করতে পারে নাই। এন্ড তারপর আমার টিমমেট ওরে মারা যায়, আর আমরা গাইস এখানে রাউন্ডটা পাওয়া যায়। এন্ড তারপর রাউন্ড দিয়ে দিল গাইস কার্টুনিস্টের মধ্যে, আর এই রাউন্ডের মধ্যে ভাই জিততে পারলে আমরা ম্যাচ জিতে দেবো। তো এই রাউন্ডের মধ্যে গাইস আমরা একদম ভরপুর লুট পাওয়া যায়, ফুল লেভেলে বেস্টও পাওয়া গেছি। তার জন্য গাইস একটু ওভার কনফিডেন্স হয়ে যায় এন্ড রাশ করতেছিলাম, মানে ভাই এখানে ভাই ফুল স্কোয়াড যখন দিই তখন ভাই পিছন দিয়ে ঘুরে যাচ্ছিলাম। আর এখানে গাইস এল শেপের মধ্যে আমরা তিনজন প্লেয়ার আছে, মানে আমাদের দুটো প্লেয়ার আছে। এন্ড আমি যাওয়ার পর গাইস এখানে তিনটা প্লেয়ার হয়ে যায়। তো যখন গাইস যাইতেছিলাম তখন দিয়ে পিছন থেকে ডবল উঠে দিয়ে ভাই আমার ফুল ড্যামেজ দিতে। তো আমার টিমমেট ভাই স্কার 3 চিপ না 2 চিপ দিয়ে ওরা আবার ডাউন করে ফেলায়। এন্ড আমি গাইস এখানে মেডিকেটটা করে ফেলাই। আর বলতে গেলে গাইস আর দুটো প্লেয়ার আছে এন্ড আবার একটা প্লেয়ার ডাউন করে ফেলাই, মানে আর একটা প্লেয়ার আছে। তো ফাইনালি গাইস আমরা ম্যাচটাই বুয়া করে ফেলাইছি। তো এই রাউন্ডের মধ্যে গাইস আমি একটা টিমের ড্যামেজ হয়ে নাই, আর ফাইট নেবো কি। তো যাই হোক গাইস প্রথম রাউন্ডটা ম্যাচ অনেক কষ্ট বুয়া হয়ে গেছে। তো দিনের প্রথম ম্যাচ গাইস বলতে গেলে এটা। তো তারপরে যখন আমি গাইস এখানে ব্যাক নেই, মানে আমি গাইস একেবারে সবার লাস্ট হয়তো বা, মানে আমি কিলে করতে পারি নাই গাইস, আমার টিমমেটরা সব মারা দিয়েছে। এন্ড তারপরে গাইস আমার এখানে হয়ে যায় 124 স্টারে। তো দেখি গাইস পরের ম্যাচটা কি হয়। তো তারপরে গাইস আমরা আরেকটা ম্যাচ এগিন স্টার্ট করে ফেলাই। এন্ড এই ম্যাচের মধ্যে আমি একটা থমসন নিয়ে আসি, আর এনিমিরাও গাইস একটা রাউন্ড নিয়েছে, তো আমরা একটা রাউন্ড নিয়েছি, মানে এখানে গাইস সমান সমান হয়ে আছে। তো এখন গাইস ম্যাচটা রাউন্ডটা নিতে হবে আর কি। তো ওইদিক দিয়ে গাইস আমাদের 2 নম্বর টিমমেট ওপেনলি রাশ করে ফেলায়, আর আমরা গাইস এখানে হোল্ড করতেছিলাম। তো একটা প্লেয়ার গাইস নিয়েছিল না মনে হয়, মানে দৌড়ে দৌড়ে আসতেছিল। তো পরে গাইস ওরা ওখানে ডাউন করে ফিনিশ করে ফেলাই। তো পিছন দিয়ে গাইস ওর টিমমেট আবার আমার মারতেছিল। আর গাইস আগে বলে রাখি, তো আজকের ভিডিও বানানোর গাইস কোনো প্রকার ইচ্ছাই ছিল না, মানে আজকে ভাই একেবারে ইচ্ছা ছিল না, তো যার জন্য গাইস ভিডিওটা বানাচ্ছি। আর ভিডিওটা গাইস অনেক খারাপ হতে পারে, তো তোমরা গাইস অ্যাডজাস্ট করে নিও কোনোভাবে। আর এইখানে গাইস কি বলতাম, মানে do by duo situation. তো আমি গাইস যখন একটু কাভার নেই তখন এই পিছনেই মানে এনিমি গাইস ঘুরে আসছে। তো আমি গাইস তারপর তাড়াতাড়ি করে যাচ্ছিলাম সেভ থেকে, মানে সেভে বলতে গেলে আমার টিমমেটের কাছে আর কি। তো তারপরে গাইস আমি এখানে দাঁড়ায় মেডিকেট করতেছিলাম, আর ভাই দেখতেছিলাম প্লেয়ার কোন পাশে আসে। তো ওই দিক দিয়ে গাইস আমার 2 নম্বর টিমমেট ফাইট করতেছিল। তো দেখি গাইস জেনে কি হয়, মানে প্লেয়ারটা গাইস লাফ মারে যখন মানে লুকে লুকে যাচ্ছিল, তো আমি দেখে পলাই এন্ড ওর সোনি অন করে পলাই। তো পরে একটা গোলা মারার পর দিকে গাইস ফিনিশ হয়ে যায়, আর আমার টিমমেটও গাইস আরেকটা প্লেয়ারে মারা দেয়। এন্ড এইখানে গাইস আমরা রাউন্ডটা পাই যায়, মানে আমি আর আমার টিমমেট মিলে রাউন্ডটা বার করছি। তো পরের রাউন্ড দিয়ে দেখলো গাইস 25 টাকার মধ্যে, আর আমরা গাইস একেবারে গুদাম করে যাওয়ার জন্য হোল্ড করতেছিলাম। তো ওই দিক দিয়ে গাইস আমার 3 নম্বর টিমমেট আলাদা লগে মরে যায়, আর এখানে গাইস আমরা একটা এনিমি দেখে ফেলাই। তো মোটামুটি গাইস ড্যামেজ দিছি, বাট এখানে গাইস যখন আবার ড্যামেজ দিতে যাবো তখন দিয়ে ওর ফুল স্কোয়ারের শব্দ পেয়েছিলাম, মানে গাইস পায়ের শব্দ আর পায়ের শব্দ। এন্ড তারপরে গাইস আমি হোল্ড করে তারপর উপরে চলে আসি। আর এখানে গাইস অপেক্ষা করতে লাগি, মানে কখন এনিমি আসবে কখন মারবো। তো আমার টিমমেটও গাইস একটা উপরে চলে আসে। তো ওই দিক দিয়ে গাইস আমার দুটো টিমমেট শেষ হয়ে যায়, আর আমি আর আমার টিমমেট একাই বাঁচাচ্ছি। তো ওর গাইস তেমন একটা হেলথ ছিল না, মানে ও মরে যাবে। তো একটা প্লেয়ার ডাউন করে, বা এখানে যখন আরেকটা প্লেয়ার রাশ করে, তো এখানে গাইস ওই একা দুটো প্লেয়ার মারছিল।
তো আমি গাইস কি করবো, তো আমার এসপি একেবারে নাই, মানে আমি একটু কভার দেবো কি গাইস, আমার নিজেরও এসপি নাই। এন্ড তারপরে আমি একটা সুপার মেডি করি, বাট ওই দিক দিয়ে গাইস ফুল স্কোয়াড রিভাইভ পাওয়া যায়। তো তারপরে গেছে আমি পিছন দিয়ে ঘুরে যেতেছিলাম, এন্ড লাফ মারার পর দিয়ে গেছে একটা প্লেয়ারের বেস্ট নাই, তো ওর কিছু ড্যামেজ দেই, তো ওই ভাই মোটামুটি ফুল ড্যামেজ খাওয়া যায়। এন্ড তারপর রাশ করি যখন, মানে এখানে গেছে ওর ডাউন করার পর দিয়ে ওর ফুল স্কোয়াড চলে আসে। এন্ড তারপর গেছে তাড়াতাড়ি করে ওটা ফিনিশ করতেছিলাম। এন্ড তারপরে গেছে ওরা থমসন দিয়ে ফিনিশ করি, বাট ভাই এপাকে ঢুকতে পারতেছিলাম না, মানে ওই গুলাল মানে আটকা রাখছে, আর আমার কাছে গেছে কোনো গুলাল নাই। তো পরে গেছে AWM একটু ফাঁক দেয়, মানে মারা দেয়, আর আমরা রাউন্ডটা হারে যাই। তো তারপরে রাউন্ড গেছে একেবারে ওই পরের রাউন্ড আমরা জিতে যাই। এন্ড তারপরে ভাই 3v2, তো এই রাউন্ডটা নিতে পারলে গেছে আমরা ম্যাচ বুয়া করে ফেলাবো। আর এই রাউন্ডটা গেছে কোনো হাতছাড়া করা যাবে না, আর এই রাউন্ডটা হারলে গেছে একদম মনে করে বাস করা যাবো। আর বুঝতে পারছো গাইস 3v3 হলে গাইস একেবারে কোনো ঠিক নাই, কে জিতে ম্যাচ জিতে তার কোনো ঠিক নাই। তো পরে গাইস আমি যখন রাশ করবো তখন দিয়ে আমার একটা AWM shot লাগা দেয়। তো তারপরে গাইস আমি গুলাল মেরে আবার আমার আগের জায়গায় যেতেছিলাম, মানে ভাই এখানে থাকলে মারা খাবো, আর আমার এসপি গাইস একেবারে নাই, মানে ভাই একেবারে রাশ করলে ভাই J10 দিয়ে মারা দেবো। তো এখানে গেছে আমি মেডিকেল দুটো করে ফেলাই, আর ওদিক দিয়ে ভাই অপেক্ষা করতেছিলাম। তো এখানে গেছে আমি যখন মানে পিক দিতে যাই আমার মারা দেয়, মানে ভাই জুম করেছিল যেহেতু, মানে আমি ভাবছি গাইস উল্টা হয়ে গেছে আরেকটা। তো যাই হোক গাইস এখানে তুমুল ভাই চলেছে, তো এর ওর সোনিয়ন করে দিচ্ছে, মানে এইখানে গিয়ে দেখো মানে এর ওর সোনিয়ন করেছে, বাট এ আবার এর সোনিয়ন করে দিয়েছে, মানে সবাই ডিমিট্রি আর সোনিয়া ইউজার। তো তারপরে গেছে আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিই। এন্ড ভাই দেখতেই পাচ্ছ ফাইট হইতেছে ওদের মধ্যে, মানে এখানে গেছে বুঝতেছি না কি হইতেছে না হইতেছে। তো যাই হোক গেছে এখানে দেখতে থাকো ম্যাচটা কে বুয়া করে। এন্ড ভাই এখানে একাই বাচ্চা আছে আর এনিমির আছে দুইটা বাচ্চা, আর এ ভাই একটু কন্টিনিউ সাইডে আসে, আর এখানে গেছে একটা প্লেয়ারের বেস্ট নাই ওই জন্য ঢুকবো। তো পরে গেছে ওরা যাতা দিয়ে মারা দেয়। এন্ড তারপরে ভাই দেখতেই পাচ্ছ কি হয় নাকি আমি তো কিছু বুঝি না, মানে ভাই এখানে কি কইতাম, মানে একটা প্লেয়ার গেছে উপর দিয়ে আসছে, আর ভাই এখানে ওই ওরিয়ন না যায়, আর দেখে গেছে মারতে পারে নাকি। তো ওর কাছে গেছে বেস্ট ছিল, এর বেস্ট আসলো, বাট এখানে গেছে একাই চারটে মারা দেয়। এন্ড এইখানে গেছে বুয়া করে ফেলায়, মানে ভাই বাবা যায়, মানে সবাই গেছে একাই মারলো, তারপর গাইস কোনো প্রকার মুভমেন্ট নাই। তো আগে থেকে বলে রাখি গাইস আমি জানি যে এই ভিডিওটা কারো ভালো লাগে নাই, মানে বুঝতে পারছো আমি ভয়েস ওভারটা একেবারে খারাপ হয়েছে। আর গাইস আজকে ভয়েস ওভারটা খারাপ হবে না কেন, আজকে ভাই একেবারে ভালো নাই শরীর, তার মধ্যে সর্দি। তো গাইস জানি যে ভিডিওটা ভালো নাই, তো একটু ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।